যেহেতু আমাদের এখন প্রায় গরমের সিজন, এখনই ইচ্ছা করলে আর কি অনেকেই এই ফ্যানগুলো কালেকশন করে রাখতে পারেন, কারণ কি দেখা যেতে যত গরম গরম হয় ততই আর কি ফ্যানের দাম বেড়ে যায়।
হুম হুম ওকে,
এটা হলো table fan, এটা হলো হাই স্পিড।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে নোহা না?
জি নোহা, এটাও কিন্তু হাই স্পিড।
ওকে, এত বাতাস,
জি ভাই, অনেক বাতাস হবে ইনশাল্লাহ। এটাও আমরা রাখতেছি হলো 2000 টাকা, 16 ইঞ্চি চার্জার ফ্যান, মানে ঠান্ডা বাতাস একবারে।
বাতাস কেমন? আচ্ছা,
তারপর এটার ভিতরে কিন্তু আরো কয়েকটা সুবিধা আছে।
মোবাইলও চার্জ করা যাবে?
জি ভাইয়া,
আচ্ছা, আসলে যাবে তো?
জি ভাই 100% আমি দেখাচ্ছি।
আচ্ছা, চার্জ হচ্ছে।
এই যে চার্জ হচ্ছে,
হ্যাঁ, মানে কারেন্ট চলে গেলে আর প্যারা নাই।
কারেন্ট চলে গেলে আপনি মানে এটা দিয়ে আপনি ফ্যানও চলবে এবং আপনি এটা দিয়ে মোবাইলও চালাতে পারবেন।
হুম,
তা এটা আমরা দাম রাখতেছি মাত্র 5000 টাকা।
এটা কত ভাই? এটা কত ইঞ্চি?
এবং এটা হলো 18 ইঞ্চি, 18 ইঞ্চি 12 ভোল্টের ব্যাটারি।
18 ইঞ্চি। আচ্ছা,
এটার সাথে লাইটও আছে, এটার সাথে রিমোটও আছে।
ওকে, এটাও রিমোট থাকবে।
জি জি, রিমোটও আছে, লাইটও আছে। এই হলো ছোট, আবার এই বড় করে দিলাম, আবার মুভিংও করা যাবে।
ওকে, ঠিক আছে, ছোট বড় করতে পারবেন। ঠিক আছে। ও আচ্ছা, মুভিংও হবে। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর।
জি, পুরা এটা মানে এটা পুরা ঘর আপনার একবার ঠান্ডা শীতল করে রাখবে।
ঠিক আছে, এটা কত ভাই? আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেকদিন পর চলে আসছি আদিল ইলেকট্রনিক্সে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে table fan বা rechargeable fan নিতে চাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ফ্যানের কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে স্বপন ভাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। সবাই এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ, এবং সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা।
কেমন আছেন ভাই? আচ্ছা, তো আজকে অনেক কালেকশন না?
ভাই ইনশাল্লাহ আমাদের কাছে হিউজ পরিমাণের মানে rechargeable AC, non AC, AC DC দুটোটাই ফ্যানের আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে। তারপরও মানে আমি একটু কিছুটা দেখাই ভাই, দেখেন একটু এদিকে, এইগুলো এখানে দেখেন আমাদের মানে কি পরিমাণে যে আমাদের কাছে স্টক আছে।
অনেক কালেকশন কিন্তু। হুম
আসন্ন যেহেতু আমাদের এখন প্রায় গরমের সিজন, এখনই ইচ্ছা করলে আর কি অনেকেই এই ফ্যানগুলো কালেকশন করে রাখতে পারেন, কারণ কি দেখা যেতে যত গরম গরম হয় ততই আর কি ফ্যানের দাম বেড়ে যায়।
হুম হুম ওকে,
এই জন্য আগে থাকতে হয়তো বা এগুলো আরো ঈদকে সামনে রেখে আমরা কিছুটা অফার প্রাইস দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস হবে।
জি ইনশাল্লাহ মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিতেছি।
ঠিক আছে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমার দোকানের ঠিকানা হলো 46/A, Adil electronics, Maulana Bhasani hockey stadium.
Okay, তো আজকে কিন্তু আমরা অনেকগুলা fan দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। স্বপন ভাই, ফার্স্টে কোনটা দেখবো?
জি ভাই, তা ফার্স্টে আমরা ভাই অল্প বাজেটে আমরা কিছু table fan দেখাচ্ছি।
আচ্ছা,
এগুলা মানে হলো high speed fan, table fan কিন্তু হাই স্পিড।
ওকে,
আমি আপনাকে একটু দেখাচ্ছি, দেখেন ভাইয়া,
হুম, ওকে, ঠিক আছে, অনেক বাতাস কিন্তু।
দেখেন বাতাসটা দেখেন ভাইয়া,
হ্যাঁ, ঠিক আছে।
এবং এটা কিন্তু ডাবল fan কিন্তু ভাই, সামনে একটা fan আছে, এটাও ঘুরবে এবং ভিতরে যে ফ্যানটা আছে সেটাও ঘুরবে।
এটা কি ডিফেন্ডারের না? ঠিক আছে, ডিফেন্ডারের না?
জি ভাই, এটা হলো, এটার দাম আমরা রাখতেছি মাত্র হলো 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা রাখতেছি। তবে এই আপনারা যারা সরাসরি আমাদের শপে আসবেন তাদেরকে আমরা আরো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, সরাসরি শপে আসলে আরো কমে পেয়ে যাবেন।
তারপর জি ভাই, আরেকটা দেখেন, আরেকটা হলো চার্জার, এটা হলো table fan, এটা হলো হাই স্পিড।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। এটা হচ্ছে নোহা না?
জি নোহা, এটাও কিন্তু হাই স্পিড।
ওকে, এত বাতাস।
জি ভাই, অনেক বাতাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এগুলো হলো, এই দুইটাই হলো table fan.
ঠিক আছে,
এটাও আমরা রাখতেছি হলো 2000 টাকা, মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
তবে সরাসরি আমাদের দোকানে যারা আসবে তাদের জন্য আরো ডিসকাউন্ট দিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে,
তারপর আসতেছি আমরা হলো defender 16 ইঞ্চি চার্জার ফ্যান।
defender, ঠিক আছে।
এটা হলো জি ভাইয়া জি, এবং এটা হলো হাফ স্ট্যান্ড, এটার আবার ফুল স্ট্যান্ডও আছে, আবার এটা কিন্তু মুভিং করতে পারবেন, ঠিক আছে।
ডিফেন্ডার কি অরিজিনালটা ভাই? আচ্ছা, ওকে ওকে, মুভিং হবে।
জি, এটা হলো 12 ভোল্টের 7 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা
এবং এটা হলো দেখেন ভাই কতটা হাই স্পিড বাতাস।
আচ্ছা, ওকে, তিনটা সুইচ আছে না?
এটা হলো তিনটা সুইচ আছে, লো, মিডিয়াম এবং হাই।
ওকে, আচ্ছা, কেমন বাতাস কেমন?
দেখছেন দেখছেন ভাইয়া, মানে ঠান্ডা বাতাস একবারে।
আচ্ছা
তারপর এটার ভিতরে কিন্তু আরো কয়েকটা সুবিধা আছে, যেমন দেখেন ভাইয়া আমি একটু দেখাচ্ছি, এটা যে ফ্যানও চলতেছে, আবার অনেক সময় কারেন্ট চলে গেলে মানে আমাদের মোবাইল চার্জ দিতে সমস্যা হয়, এটার জন্য আর কি দেখাচ্ছি আপনাকে কিভাবে এটা দিয়ে আবার মোবাইল চার্জ করতে পারবেন।
আচ্ছা, হুম হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, মোবাইলও চার্জ করা যাবে?
জি ভাইয়া,
আচ্ছা, আসলে যাবে তো?
জি ভাইয়া 100% আমি দেখাচ্ছি।
ওকে,
এই যে দেখেন, এই যে চার্জ হচ্ছে, দেখছেন ভাই, এই যে কারেন্ট চলে গেলে আপনি মানে এটা দিয়ে আপনি ফ্যানও চলবে এবং আপনি এটা দিয়ে মোবাইলও চালাতে পারবেন।
আচ্ছা, চার্জ হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, কারেন্ট চলে গেলে আর প্যারা নাই।
আরেকটা সুবিধা আছে ভাই, এটা কেউ যদি সোলার প্যানেলের মাধ্যমে চালাতে চান সেক্ষেত্রেও কিন্তু ব্যবস্থা করা আছে, সোলারের মাধ্যমে এটা চলবে।
ঠিক আছে। ওকে, সোলারের মাধ্যমে চলবে। ঠিক আছে। আর এলইডি লাইটও হবে একটা।
জি জি, এলইডি লাইটও হবে। তা এটা আমরা দাম রাখতেছি মাত্র 5000 টাকা।
এটা কত ভাই? 5000 টাকা।
5000 টাকা রাখতেছি 16 ইঞ্চি টেবিল stand fan.
আচ্ছা, Price কমাই বলছেন তো?
জি ভাইয়া 5000 টাকা। তবে কেউ যদি সরাসরি আমাদের দোকানে আসে আমরা আরো কিছুটা টাকা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে, মাত্র 5000 টাকা পেয়ে যাচ্ছেন।
জি, এটা হলো এমকে ডিফেন্ডার, এটা হলো 16 ইঞ্চি, 16 ইঞ্চি 12 ভোল্টের ব্যাটারি।
ওকে, এমকে ডিফেন্ডার 16 ইঞ্চি না? ঠিক আছে, 12 ভোল্টের।
জি ভাই, এটাতেও কিন্তু ভাই চার্জ করা যাবে, এটা তো চার্জ করা যাবে।
ঠিক আছে,
এটা হলো আমাদের অন অফ, এ হলো দেখেন কতটা ফুল স্পিডে বাতাস, দেখছেন, এটা অনেকটা হাই স্পিডের মধ্যেই।
হ্যাঁ হ্যাঁ, ওকে, অনেক বাতাস।
এটা হলো তিনটা কোয়ালিটি, এটা লো, মিডিয়াম আর ওটা হলো হাই স্পিড।
ঠিক আছে, আচ্ছা, স্পিড তিনটা হবে।
এটা আবার একটা এলইডি লাইট আছে, যা মানে অনেক সময় দেখা যায় যে বাবু ছোট বাচ্চারা ঘুমায় থাকে, সেক্ষেত্রে এলইডি এই ছোট লাইটটা দিয়েও ব্যবহার করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
এবং এটা যে 12 ভোল্টের ব্যাটারি, অনেকেই বলে যে ভাই এটা যে 12 ভোল্টের ব্যাটারি প্রমাণ কি, তাদের জন্য আমি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
দেখেন এই যে দেখেন খোলা, এই যে দেখেন 12 ভোল্টের ব্যাটারি দেওয়া আছে কিন্তু ভাই, লেখা আছে 12 ভোল্টের ব্যাটারি, ঠিক আছে।
ওকে, একদম 12 ভোল্টের। ঠিক আছে,
এই জন্য আমি এটা আর কি খোলায় রাখছি যাতে আমাদের ভিউয়ার্সরা দেখে যে না আসলে এটা কি সত্যি না মিথ্যা।
ঠিক আছে, একদম প্রমাণ সহ। হুম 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 ঠিক আছে, এটা কত ভাই?
এটাও 5000 টাকা, এটাও 5000 টাকা রাখতেছি।
এটাও 5000 না?
তবে সরাসরি যারা, বারে বারে আমি বলতেছি, যারা সরাসরি আমাদের শপে আসবেন তাদেরকে ইনশাল্লাহ আরো আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে আমরা এই ফ্যানটা তাদেরকে দিব।
হুম, ঠিক আছে, মাত্র 5000 টাকা।
জি।
ওকে, তারপর?
তারপর হলো ভাই এটা হলো 16 ইঞ্চি stand fan এবং এটা হলো এসিডিসি।
ঠিক আছে, 16 ইঞ্চি।
এটা হলো জি, এটা ছোট বড় করা যায়, ছোট বড় করা যায় এবং এটার সাথে রিমোট আছে কিন্তু, রিমোটের মাধ্যমে অনেক সময় দেখা যাচ্ছে যে ভাই অনেক সময় মানে ক্লান্ত মনে হয়, তখন আর কি fan সামনে যায় মানে বাড়াবো বা কমাবো এরকম একটা মন মানসিকতা নষ্ট হয়ে যায়।
ঠিক আছে, রিমোটের মাধ্যমে চলবে। হুম হুম হুম
সেক্ষেত্রে আর কি এটা রিমোটের মাধ্যমে আপনারা ঘরে বসেই আর কি অন অফ করতে পারবেন, বাড়াতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে, রিমোটের মাধ্যমে চলবে এটা।
জি, এটা হলো 16 ইঞ্চি, এটাও কিন্তু ফুল স্ট্যান্ড, ছোট বড় করা যায়।
হুম, ঠিক আছে, ছোট বড় করা যাবে না?
দেখেন আমি দেখাচ্ছি, এই যে চাপটা ধরে রাখছি আমি, এটা হলো একটা লক, ছেড়ে দিলেই অফ হয়ে যাবে।
হুম, ঠিক আছে, ওকে। হুম, আচ্ছা, ছোট বড় করতে পারবেন।
জি, ছোট বড় করা যাবে।
ঠিক আছে, 16 ইঞ্চি,
16 ইঞ্চি, এটার দাম আমরা রাখতেছি মাত্র 6500 টাকা। এগুলো কিন্তু সম্পূর্ণভাবে 12 ভোল্টের ব্যাটারি।
6500 টাকা। ঠিক আছে, ব্যাকআপ কতক্ষণ দিবে?
এটা মিনিমাম আপনার 5 ঘন্টা ব্যাকআপ দিবে, 5 ঘন্টা ব্যাকআপ দিবে।
5 ঘন্টা। ঠিক আছে।
এবং এটা stand fan, এটা হলো 16 ইঞ্চি, এটা হলো নোহা ডিফেন্ডার, নোহা ডিফেন্ডার, এটা আমরা 6500 টাকা রাখতেছি।
হুম, ঠিক আছে।
এবং যারা সরাসরি আমাদের শপে আসবে তাদেরকে আরো আকর্ষণীয় ডিসকাউন্ট দিয়ে দিব আমরা ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, তারপর?
তারপরে হলো এটা হলো নোহা কেনেডি, নোহা কেনেডি, এটা হলো ফুল স্ট্যান্ড, এটা ছোট করা আছে, মুভিং করতে পারবেন।
আচ্ছা, কেনেডি। হুম হুম, এটা কত ইঞ্চি?
এবং এটা হলো 18 ইঞ্চি, 18 ইঞ্চি 12 ভোল্টের ব্যাটারি।
18 ইঞ্চি। আচ্ছা,
এটার সাথে লাইটও আছে, এটার সাথে রিমোটও আছে।
ওকে, এটাও রিমোট থাকবে।
জি জি, রিমোটও আছে, লাইটও আছে।
হুম
এটা ছোট বড় করা যায়। আমি আপনাকে একটু দেখাই দিই এটা,
হুম, ওকে, আপনার দিকে নিয়ে দেখান একটু।
এই যে,
আচ্ছা, অনেক বাতাস হবে কিন্তু।
জি, এটাতে আপনি মানে বাড়ানো কমাইতে পারবেন সবকিছু।
ঠিক আছে। হুম হুম,
আবার এটা কিন্তু স্ট্যান্ড ফ্যানও, একটু দেখাই, বড় করে দেখাচ্ছি।
আচ্ছা, হুম, ওকে,
এই হলো ছোট, আবার এই বড় করে দিলাম, আবার মুভিংও করা যাবে।
ঠিক আছে, ছোট বড় করতে পারবেন। ঠিক আছে, ও আচ্ছা, মুভিংও হবে। হ্যাঁ, ঠিক আছে, অনেক সুন্দর।
জি, পুরা এটা মানে এটা পুরা ঘর আপনার একবার ঠান্ডা শীতল করে রাখবে।
ঠিক আছে, এটা কত ভাই?
এটা হলো 7000 টাকা, 7000 টাকা।
7000 টাকা।
এটা হলো 18 ইঞ্চি নোয়ার কেনেডি, এটা হলো 18 ইঞ্চি চার্জার ফ্যান।
ঠিক আছে, 18 ইঞ্চি।
তারপর ভাইয়া এটা হলো 16 ইঞ্চি নোয়া ডিফেন্ডার, এবং এটার মডেল হলো 5996, 5996।
আচ্ছা, নোহা ডিফেন্ডার। ওকে,
এবং কি ভাইয়া দেখেন এটার সাথে রিমোটও কিন্তু প্রত্যেকটার সাথে, এই চারোটা মালের সাথে রিমোট আছে।
আচ্ছা, রিমোটও থাকবে।
রিমোটের মাধ্যমে আপনি অন অফ করতে পারবেন, এটা গতি বাড়াতে পারবেন, কমাতে পারবেন।
ওকে।
এটাও এসিডিসি, কারেন্টেও চলবে, কারেন্ট ছাড়াও চলবে।
হুম। আচ্ছা,
এটার দামও আমরা রাখতেছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা রাখতেছি এটা। এটা হলো 16 ইঞ্চি নোহা ডিফেন্ডার 16 ইঞ্চি।
আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর। ঠিক আছে, ঠিক আছে।
মডেল নম্বর বারবার বলতেছি যাতে আমাদের ভিউয়ার্সরা মানে আমাদের মডেল অনুযায়ী ফ্যানগুলো কালেক্ট করতে পারে।
হুম। ঠিক আছে, প্রাইস ছিল?
5996। এটা প্রাইস হলো 7000 টাকা। তবে যারা সরাসরি আমাদের দোকানে আসবে তাদেরকে আমরা আরো ডিসকাউন্ট করে দিব।
ওকে, তারপর?
তারপর হলো নোহা ডিফেন্ডার, এটা হলো 18 ইঞ্চি stand fan.
আচ্ছা। এটার কি 18 ইঞ্চি না?
হ্যাঁ, এটা 16 ইঞ্চি, এটা হলো 18 ইঞ্চি।
হুম। ঠিক আছে।
এটার সাথেও রিমোট আছে।
হুম।
এটা হলো ফুল লাইট, এটা মানে লাইট চলবে।
হুম। আচ্ছা।
এটা হলো আমাদের ফ্যানের স্পিড।
ওকে।
দেখছেন ভাই আমার বাতাস কত উঠতেছে, চুল উঠতেছে।
হুম। ঠিক আছে।
এটা হলো 18 ইঞ্চি fan এবং এটা হলো মডেল হলো 5998, 5998।
হুম। ওকে,
এটার দাম রাখতেছি মাত্র আমরা 7000 টাকা।
7000 টাকা।
জি, 7000 টাকা রাখতেছি।
আর বাতাস অনেক, কিন্তু নয়েজ নাই কিন্তু।
জি, কোনো শব্দ হবে না ভাইয়া, শুধুমাত্র মানে হয়তো ঘরে কেউ থাকলে সেই আওয়াজটা হবে, কিন্তু এমনি কোনো আওয়াজ নেই।
হুম।
দেখেন ভাই চলতেছে, কোনো আওয়াজ পাইতেছেন?
আচ্ছা। হুম, কোনো আওয়াজ হচ্ছে না কিন্তু।
কোনো আওয়াজ নেই, মানে একবারে স্মুথ ভাবে চলবে।
ঠিক আছে, ঠিক আছে। তারপর?
এটা আমরা দাম রাখতেছি মাত্র 7000 টাকা।
7000 টাকা।
এটা হলো নোয়া ডিফেন্ডার, রাখতেছি মাত্র 7000 টাকা। এবং রিমোট কন্ট্রোল, আপনার এসিডিসি মিনিমাম এটা 5 ঘন্টা ব্যাকআপ দিবে, 5 ঘন্টা ব্যাকআপ দিবে। এবং প্রত্যেকটা কিন্তু ভাইয়া 12 ভোল্টের ব্যাটারি।
ওকে, তারপর?
তারপর হলো ভাইয়া যারা stand fan খুঁজতেছেন, এটা হলো 16 ইঞ্চি stand fan, শুধু এসি, কারেন্টে চলবে।
হুম হুম। ঠিক আছে, এটা হচ্ছে stand fan না?
জি, শুধু কারেন্টে চলবে এটা। এটা হলো 16 ইঞ্চি, এটার দাম রাখতেছি মাত্র 4500 টাকা।
হুম। 4500 টাকা।
4500 টাকা। এটা ছোট বড় করা যায়, এটাও ছোট বড় করা যায় এবং এটা মুভিংও হয়।
হুম। ঠিক আছে। হুম হুম
অনেকেই ভাইয়া বলে যে ভাইয়া stand fan চাই, মানে অনেকে দেখা যায় ধান শুকায় বা অনেকে দেখা যায় বাড়ির উঠানে বড় উঠানে কোনো একটা মানে সবাই মিলে অনেক সময় দুষ্টামি ফাইজলামি করি বা মিটিং করি, সেক্ষেত্রে আমরা এই সকল ফ্যানগুলো ইউজ করতে পারি।
হুম হুম। ওকে।
বা আপনারা অফিস আদালতে ব্যাংকেও এই স্ট্যান্ড ফ্যানগুলো ব্যবহার করতে পারবেন।
হুম হুম।
এগুলোর দাম রাখতেছি মাত্র 4500 টাকা।
4500 টাকা, এটা ছোট বড় করা যায়।
এটা হলো হ্যাঁ 16 ইঞ্চি, ছোট বড় করা যাবে। এটা হলো 18 ইঞ্চি, এটা হলো 18 ইঞ্চি এবং এটা কিন্তু ভাই মডেল দেওয়া আছে 7228, নোহা 7228।
হুম। আচ্ছা, এটা 18 ইঞ্চি। হুম।
এটা হলো 18 ইঞ্চি fan, এটার দাম আমরা রাখতেছি মাত্র 5200 টাকা।
ওকে। হুম। 5200 টাকা।
5200 টাকা রাখতেছি। তবে সরাসরি যারা আমাদের দোকানে আসবেন তাদের জন্য আরো কিছু টাকা আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ। ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকে।
জি ভাই, কালেকশন তো অনেক, এখন সবগুলা তো ভাইয়া দেখাইতে পারতেছি না।
হুম হুম।
তারপর এখানে দেখান আরো অনেক কিছু fan আছে, অনেক fan আছে কিন্তু ভাইয়া, হিউজ পরিমাণ fan আছে, বাইরে কার্টুনে কার্টুনে fan আছে।
আচ্ছা, ওনাদের কাছে আসলে কিন্তু অনেক ফ্যানের কালেকশন পেয়ে যাবেন। হুম।
হয়তোবা যারা সরাসরি আসবে আমাদের দোকানে তারাই দেখতে পারবে যে না আসলে আমাদের কি পরিমাণে কোয়ান্টিটি আছে।
আচ্ছা, ঠিক আছে, কুরিয়ারে কি নেওয়া যাবে এগুলা?
100% ভাইয়া, আমাদের অনেকেই মানে বিভিন্ন সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকবো ইনশাল্লাহ।
ওকে।
সেটা মানে আপনারা অল্প কিছু টাকা অ্যাডভান্স করে আপনারা যে কোনো fan আমাদের অর্ডার করতে পারবেন।
আচ্ছা, কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি, 300 টাকা মিনিমাম 500 টাকা অ্যাডভান্স করলেই আমরা যে কোনো জায়গায় আপনাদেরকে হোম ডেলিভারি করে দিয়ে থাকবো ইনশাল্লাহ।
ঠিক আছে, আর যারা সরাসরি শপে আসবে কিভাবে আসবে?
আর যারা সরাসরি আসবে তারা তো দোকানের নাম হলো আদিল electronics, 46/A, Maulana Bhasani hockey stadium, Dhaka Gulistan. সরাসরি পাতালের 7 নম্বর গেটের অপোজিটেই আমাদেরকে পাবেন ইনশাল্লাহ।
ঠিক আছে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আদিল ইলেকট্রনিক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।